আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ হাদিকে গলি আদালতে যে সব তথ্য দিলেন ফয়সালের স্ত্রী এবং বান্ধবী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার ফয়সাল করিম মাসুদের স্ত্রী শায়দা পারবিন সামিয়া আদালতকে জানিয়েছে এই ঘটনা দুই থেকে তিন দিন আগে ফয়সাল করিমের সঙ্গে তার সর্বশেষ দেখা হয় ঘটনা দিন ফয়সাল তার বান্ধবী মারিয়াক্তার লিমার সঙ্গে ছিলেন ননদিকে রিমান্ড শুনানিতে লিমা আদালতকে বলেন কিছু আর্থিক সমস্যার কারণে ফয়সাল আমাকে টাকা দিতে চেয়েছিল এরপর জানাব সিঙ্গাপুরে পৌঁছেছে হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স নতুন হাসপাতালে ভর্তি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পৌঁছেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আটাসনে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স আজ স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সিঙ্গাপুর বিমানবন্দরের অবতরণ করে অ্যাম্বুলেন্সটি আজ একটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্স এদিকে রহমানের ডাকে শুরু হওয়া স্বাধীনতা যুদ্ধে ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হয় বললেন তারেক রহমান দেশবাসী সহ প্রবাসী বাংলাদেশিদের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন উনিশশো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষক পেসডেন্ট জিয়াউর রহমানের ডাকে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ ওই বছর ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হয় পাক হানাদার বাহিনীকে পরাজিত করার মাধ্যমে দেশের অদম্য বীর মুক্তিযোদ্ধারা বাজি রেখে এই বিজয় সিনিয়ানে এবারে জানাব পাঁচ দিনের রিমান্ডে সাংবাদিক আনিস আলমগীর উত্তরা পশ্চিম থানায় বিরোধী আইনের মামলায় সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত আজ মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার ইন্সপেক্টর মনিরুজ্জামান সাত দিনের রিমান্ড আবেদন করলে ঢাকার অ্যাডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জর্শিতা ইসলামের আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং সর্বশেষ জানাব ভারতে নিরাপদ আশ্রয়ে বসে জুলাই বিপ্লবীদের টার্গেট কিলিংয়ে লিপ্ত হাসিনা বললেন মাহমুদুর রহমান ভারতে নিরাপদ আশ্রয়ে বসে খুনি হাসিনা দেশব্যাপী সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তুলে গণ অভ্যুত্থানে নেতৃত্ব টার্গেট কিলিংয়ে লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন আমার দেশ এর সম্পাদক মাহমুদুর রহমান আজ বিকেলে ইনকিলাব মঞ্চের আহ্বানে আয়োজিত সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে এমন মন্তব্য করেছে তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি আমাদের দেখতে দেখতে চ্যানেলটি কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত হাদিকে গুলি আদালতে যে সব তথ্য দিলেন ফয়সালের স্ত্রী এবং বান্ধবী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার ফয়সাল করিম মাসুদের স্ত্রী শায়দা পারবিন সামিয়া আদালতকে জানিয়েছে এই ঘটনা দুই থেকে তিন দিন আগে ফয়সাল করিমের সঙ্গে তার সর্বশেষ দেখা হয় ঘটনা দিন ফয়সাল তার বান্ধবী মারি লিমার সঙ্গে ছিলেন অন্যদিকে রিমান্ড শুনানিতে লিমা আদালতে বলেন কিছু আর্থিক সমস্যার কারণে ফয়সাল আমাকে টাকা দিতে চেয়েছিল সন্ধ্যায় রিমান্ড শুনানিতে আদালতকে সব কথা জানান তিনি আদালতে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে এই মামলায় ফয়সালের শালক ওয়াহিদ আহমেদ শিপ্পু ও বান্ধবী মারি আক্তার রিমান্ড পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত সামি আক্তার বলেছেন ঘটনার দুই থেকে তিন দিন আগে ফয়সাল করিমের সঙ্গে সর্বশেষ আমার দেখা হয় তিনি বাসা থেকে কাপড় নিয়ে আসেন এর বাইরে উনার সম্পর্কে কিছু জানি না তিনি আরও বলেন উনি ফয়সাল আমার কাছে অনেক রাতে যেতেন সকালে চলে আসতেন এর বেশি যোগাযোগ হত না ঘটনার আগে থেকে আমার সঙ্গে তিনি ছিলেন না সে বরাবরই বলে আসছে ঘটনা দিন তিনি বান্ধবী মারি আক্তার লিমার সঙ্গে ছিলেন এদিকে সোমবার পনেরোই ডিসেম্বর দুপুরে উন্নত চিকিৎসার জন্য শরিফ ওসমান হাদিকে বিদেশে নেওয়া হয়েছে এবং সেখানে সিঙ্গাপুরের একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে সিঙ্গাপুর পৌঁছেছে হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পৌঁছেছে ইনকিলা পঞ্চের মুখপাত্র ঢাকা আঠার সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স পনেরোই ডিসেম্বর স্থানের সময় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সিঙ্গাপুর বিমানবন্দরে নামে অ্যাম্বুলেন্সটি সোমবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডায়ন করে ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্স এর আগে একই দিন বেলা এগারোটা বাইশ মিনিটে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছায় পরবর্তী দুপুরের দিকে এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে ওসমান হাদিকে বিমানবন্দরে নেয়া হয় দুপুর দেড়টার কিছু আগে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরে আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করে একপথে দেড়টার দিকে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হয় ওসমান হাদির সঙ্গে সিঙ্গাপুর যাচ্ছেন ওসমান হাদির ভাই ওমর বিন হাদি এবং ওসমান হাদির বন্ধু আমিনুল হাসান ফয়সাল তিনি হাদির রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন জানা গেছে চার ঘণ্টা উড্ডয়নের পর এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুর থেকে শাহজালাল বিমানবন্দরে পৌঁছে উন্নত চিকিৎসার জন্য ঢাকার হাসপাতাল ও সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসকরা ওসমান হাদির শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে তার দীর্ঘ এই সফরে সম্মত হয়েছে উল্লেখ্য গত শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয় শরীফ ওসমান হাদি এবং এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় পুরো দেশ নড়ে চড়ে বসেছে শরীফ ওসমান হাদির ব্যাপারটি নিয়ে সরকার সহ সারা বাংলাদেশের প্রতিটি মানুষ এখন এ বিষয়টি নিয়ে ভাবছে দেশের অভ্যন্তরে যারাই ধরনের হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটায় তারা ভারতের রয়ের এজেন্ট ছাড়া আর কেউ নয় ভারতীয় সন্ত্রাসীরা মদতপুষ্ট সন্ত্রাসীরা এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং বিপ্লবীদেরকে তারা টার্গেট করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন তিনি জিয়াউর রহমানের ডাকে শুরু হওয়া স্বাধীনতা যুদ্ধ ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হয় বললেন তারেক রহমান দেশবাসী সহ প্রবাসী বাংলাদেশিদের বিজয় দিবসে শুভেচ্ছা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন উনিশশো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ ওই বছর ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হয় পাক হানাদার বাহিনীকে পরাজিত করার মাধ্যমে দেশে অদম্য বীর মুক্তিযোদ্ধারা জীবনবাজি রেখে এবং বিজয় ছিনে আনে তাই ষোলোই ডিসেম্বর জাতির অহংকার আনন্দ আর বেদনার এক মহাকাব্যিক দিন সোমবার ১৫ ডিসেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজেতে এক পোস্টে তিনি আরও বলেছেন নয় মাস মুক্তিযুদ্ধের পর জাতি উনিশশো একাত্তর সালে ১৬ ডিসেম্বর বিজয় অর্জন করে আমি এদিনে দেশবাসী সহ প্রবাসী বাংলাদেশিদের জানাই শুভেচ্ছা সুখ শান্তি সমৃদ্ধি ও কল্যাণে ভরে আমাদের জীবন এই দিনে নয় মাস ব্যাপী স্বাধীনতা যুদ্ধের সমাপ্তি ঘটে এবং বাংলাদেশ নামের একটি নতুন রাষ্ট্রে সৃষ্টি হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা হয়েছে সেই সকল এবং আমি স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের আত্মার মাক ফিরাত কামনা করি বিদেশি শিঙ্কল থেকে মুক্ত করতে যে সব মা বোন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে আমি জানাই তাদের সশস্ত্র সালাম তারেক বলেছেন আজকের এই মহান দিনে আমি যেসব বিশ সেনাদের সশস্ত্র অভিবাদন জানাই শোষণমুক্ত ও সামাজিক ন্যায় ভিত্তিক গণতান্ত্রিক নীতিমালার উপর বাংলাদেশ প্রতিষ্ঠিত প্রত্যায় ছিল নতুন রাষ্ট্রের সমমূল্যে কিন্তু অমানবিক ফ্যাসিস্ট গোষ্ঠী বারবার এই প্রত্যায়কে মাটি চাপা দিয়ে সর্বনাশার দুঃশাসন জনগণের উপর চাপিয়ে দেয় থামিয়ে দেয় বহুদলীয় গণতন্ত্রের অগ্রযাত্রা পাঁচ দিনের রিমান্ডে সাংবাদিক আনিস আলমগীর উত্তরা পশ্চিম থানার বিরোধী আইনের মামলায় সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত আজ সন্ধ্যায় আদালতের মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার ইন্সপেক্টর মনিরুজ্জামান সাত দিনের রিমান্ড আবেদন করলে ঢাকার অ্যাডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে প্রসিকিউশন পুলিশের এস আই শামীম হোসেন রিমান্ডের তথ্য নিশ্চিত করেছেন এর আগে রোববার চোদ্দই ডিসেম্বর রাতে জিজ্ঞাসাবাদের জন্য আনিস আলমগীরকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির কার্যালয় নেওয়া হয়েছে সে সময় ডিবি জানায় আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবির কার্যালয় নেওয়া হয়েছে তার বিষয় সিদ্ধান্ত পর জানানো হবে সম্প্রতি টেলিভিশন টক শোতে বিভিন্ন বক্তব্যের জেরে আলোচনায় ছিলেন জ্যেষ্ঠ সাংবাদিক আনিস আলমগীর দৈনিক আজকের কাগজ শো বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছেন তিনি জানা গেছে ধানমন্ডি দুই নম্বরে অবস্থিত একটি জিম থেকে কে বের হওয়ার পর রোববার রাতে তাকে ডিবিতে নেয়া হয় ওই জিমের ম্যানেজার আরেফিন গণমাধ্যমকে জানিয়েছে আনিস আলমগীর রোববার সন্ধ্যায় জিমে এসেছিলেন ব্যায়াম করে পরে রাত আটটার দিকে বের হয়ে যান তবে তিনি পুলিশের কাউকে দেখেননি এবং এ ঘটনার পরই সবকিছু নতুনভাবে হচ্ছে